আজকে আমরা এটেন্ডেন্স শিট নিয়ে কিছু কথা বলবো, যেটা হচ্ছে অনেকেই আমাদেরকে কোয়ারি করেন যে অনেকের এটেন্ডেন্স নিয়ে প্রবলেম হয়। সো এটা কী কারণে হয় অ্যাকচুয়ালি? আমি যদি মেইন আমাদের এটেন্ডেন্স ফাইলটা আপনাদেরকে শো করি, আমি কিছু পয়েন্ট আপনাদের জন্য আইডেন্টিফাই করেছি, সেটা যদি আপনি দেখেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন জুবায়ের আহমেদ, জুবায়ের আহমেদ সেম নামে দুইটা ঘর আছে। সো এখানে Zubair Ahmed Zubair two dot D S U at the rate of Gmail dot com, আবার লিখেছেন কি Zubair two dot S U, D S ডিএসইউর জায়গায় এস ইউ। সো দুই রকম ভুল জিমেল দেওয়ার কারণে দুইটা নাম চলে আসছে। সো সেই ক্ষেত্রে হচ্ছে ওনার অ্যাটেন্ডেন্সটা অ্যাকচুয়ালি একটা মাইনাস হয়ে গিয়েছে। ওনার টোটাল অ্যাটেন্ডেন্স কিন্তু এগারোটাই দেখাবে। সো এটা হচ্ছে জিমেল ভুল দেওয়ার কারণে এই ঘটনাটা ঘটেছে। আবার আমরা যদি দেখি জাকিউল আলম, Zakiul Ahad seventeen Gmail dot com, এখানে কমের জায়গায় সিএম শুধু উনি দিয়েছেন, এখানে আবার ঠিক রেখেছেন। সো ওনার ক্ষেত্রেও সেম ঘটনাটা ঘটবে, এখানে হচ্ছে ওনার একটা অ্যাটেন্ডেন্স কমে যাবে। এখানে এরকম আমরা আরও অনেকগুলো কেস দেখেছি, যেটা হচ্ছে তুহিন বড়ুয়ার ক্ষেত্রে Tuhin R G L at the rate of Gmail dot com, আবার Tuhin R G L at the rate of G M I L শুধু দিয়েছেন। সো সেক্ষেত্রে ওনাদের অ্যাটেন্ডেন্সটা অ্যাকচুয়ালি দুইটা ভাগে ভাগ হয়ে যায়। সো সেক্ষেত্রে ওনার সর্বোচ্চ যেটা আছে সেটাই কাউন্ট করা হয়, বাট I mean সেখানে হচ্ছে একটা অ্যাটেন্ডেন্স ওনার নষ্ট হয়ে গিয়েছে ভুল জিমেলের কারণে। ওকে, সো আপনারা যখন জিমেলটা পুট করবেন অ্যাটেন্ডেন্স শিটে, সেক্ষেত্রে এগুলো একটু মাথায় রাখবেন। এখানে যদি আমি দেখি Shubhan Rana six eight six at the rate of Gmail dot com, Shubhan Rana six eight six at the rate of Gmail dot C O N দিয়েছেন আহাদ বিন নূর। ওকে, সো ওনারও অ্যাটেন্ডেন্স একটা কমে যাচ্ছে, যেহেতু ভুল জিমেল দিয়েছেন। আপনি যতবারই ভুল দেবেন একটা করে আলাদা আলাদা ঘর আপনার জন্য তৈরি হবে। ওকে, আমরা যদি দেখি এখানে সাফায়েত তুর্য, এখানে জিমেইল ঠিকমতো দেন নাই, ডট জিএমআই শুধু দিয়েছেন, আবার সাফায়েত তুর্য জিমেইল দিয়ে করেছেন, আবার সাফায়েত তুর্য ইয়াহু দিয়ে করেছেন। সো তিনটা আলাদা আলাদা হয়ে যাবে, যেটা সর্বোচ্চ অ্যাটেন্ডেন্স পাবে সেটাই হবে। তার মানে আপনার এখান থেকেও অ্যাটেন্ডেন্স কমে যাচ্ছে। আবার যদি আমরা এখানে দেখি Sayan Das, Sayan Das one nine four seven three G A M I L Gmail ভুল করেছেন, সেক্ষেত্রে ওনার অ্যাটেন্ডেন্সটা কমে যাচ্ছে। আবার আমরা যদি দেখি এখানে Ruhin Islam, Ruhin Islam two zero two two Gmail, আবার Ruhin Islam five nine at the rate Gmail. So তার মানে আপনি একটা জিমেল দিয়ে সবসময় করতে হবে, দুইটা জিমেল যদি দেন আপনার অ্যাটেন্ডেন্সটা ভাগ হয়ে যাচ্ছে। সো আপনি টোটাল অ্যাটেন্ডেন্সে কমে যাচ্ছে। ওকে, সো এই এই এইভাবে হচ্ছে অ্যাটেন্ডেন্সগুলো অ্যাকচুয়ালি আপনাদের প্রবলেম হয়। So I think so next time আপনারা যখন অ্যাটেন্ডেন্সগুলো দিবেন সেই ক্ষেত্রে আপনারা একটা মানে জিমেলটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু অবশ্যই একটু কেয়ারফুল থাকবেন, যাতে একদম পারফেক্টলি আপনার অ্যাড্রেসটা ঠিক থাকে। Okay, so that's all, thank you.